আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? যেহেতু মহান বিজয় দিবসের দিন কিংবা মাস, আমরা সবাই ভালো থাকতে পারি এবং স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা বিতাড়িত হয়েছে, সেই জন্য আমরা আজকে প্রায় শত বছর পরে আজকে আমাদের এই আপনাদের এই পঞ্চায়েতে একটা অনুষ্ঠান হতে যাচ্ছে, এই জন্য সবাইকে মোবারক জানাচ্ছি। আজকে বেসরাম দেউড়ি পঞ্চায়েত কমিটির সমাজ কল্যাণ পঞ্চায়েত সমাজ কল্যাণ সংঘের সভাপতি, সাধারণ সম্পাদক সহ এলাকাবাসী এবং আজকে এই অনুষ্ঠানের সবার মধ্যমণি আমাদের সহযোদ্ধা বিএনপি ওয়ার্ড থানা প্রাণ পুরুষ, আপনাদের নয়নের মণি এবং আজকে প্রধান অতিথি আনোয়ার হক রনি, সেই সাথে এলাকার সকল মুরব্বিয়ান ভাইদেরকে বিজয়ের মাসে আমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে এবং আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করি, বিএনপির পক্ষ থেকে এবং আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন, তারুণ্যের অহংকার, এক তারুণ্য অহংকার বসে আছেন আনোয়ার হক রনি, আরেক তারুণ্যের অহংকার বিএনপি চেয়ারপারসন তারেক সাহেবের শুভেচ্ছা বার্তা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য আরম্ভ করছি। অত্যন্ত সুন্দর এবং সাবলীলভাবে আমরা আজকে এই বিজয় দিবস পালন করছি, এটা অত্যন্ত খুশির ব্যাপার। খুশির ব্যাপার হতো না যদি ছাত্র জনতা বৈষম্যের আন্দোলনে এবং তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি আন্দোলন করে এই ফ্যাসিস্ট সরকার, লেডি কিলার, আয়নাঘরের খ্যাত শেখ হাসিনাকে যদি বিতাড়িত না করত। যার জন্য আমি সারা দেশবাসী সহ সবাই আমরা যেভাবে ষোলো ডিসেম্বর থেকে নিয়ে অদ্যাবধি এবং আমরা জানতে পারতেছি আগামী আরো দু তিন দিন বিভিন্ন পাড়া, বিভিন্ন মহল্লা, বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন জেলা, বিভিন্ন উপজেলায় ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠান হতে যাচ্ছে। আর সেই অনুষ্ঠানগুলো করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিভিন্ন নামে বিভিন্ন ব্যানারে। আমি শুধু একটি কথা বলবো, আমি মেহমান গেস্ট রনি ভাই আমাকে বলছে, ঝন্টু ভাই আইসেন, আমাদের প্রোগ্রাম দেখেন আমরা কিভাবে প্রোগ্রাম করতেছি। প্লাস ষোলোটি বছর পর আমরা আমাদের প্রায় একত্রিশ নম্বর ওয়ার্ডে সবাইকে নিয়ে আবার বৃদ্ধ বনিতা, মা বোন, ভাই বোন সবাইকে নিয়ে আমরা করছি প্রোগ্রামটা। দেখেন, আমি খুব আগ্রহবশতভাবে আসছি এবং দেখলাম যে রনি যা বলছে তার চেয়ে বেশি এখানে হচ্ছে। তার মানে যে মুরব্বীদেরকে ওনার সম্মান দিলেন, সত্যি এটা অতুলনীয়। একটা জিনিস সবাই মনে রাখবেন, আমি সম্মান দিতে জানলে সম্মান আমি পাবো, অপমান করতে জানলে আমি এক জায়গা থেকে এক জায়গায় অপমান হয়ে যাব। আমরা ঢাকাবাসী এটা সবচেয়ে বেশি বিশ্বাস করি, যার জন্য রনিকে দেখলাম যেভাবে ও ক্রেস্ট প্লাস শাল দিচ্ছে মুরব্বীদেরকে। এক ভদ্রলোক বললেন ওনার বয়স প্রায় একশো বছর। আমি দেখে অনেকটা আশ্চর্য হয়ে গেলাম। রনি তো ওনার তুলনায় ওনার অন্যভাবে নেবেন না, নাতির সমান বয়স, কিন্তু সে নাতি নাতি তাহলে সে তার কাঁধে শাল পরিয়ে দিচ্ছে। এটা তো অনেক বড় একটা অ্যাচিভমেন্ট রনির জন্য। আমি রনিকে দিয়ে বাড়িয়ে বলার জন্য আসিনি, আমি আপনাদের কথাই তুলে ধরছি। যারা রনিকে প্লাস রনি এই সংগঠনকে পছন্দ করেন এবং যারা বিএনপিকে পছন্দ করেন তারা আমার সাথে এক বাক্য হবেন যে হ্যাঁ, রনি ভাই যা করতেছে সমাজকে নিয়ে, পঞ্চায়েতকে নিয়ে, সংঘকে নিয়ে, ব্যবসায়ী প্রতিষ্ঠানকে নিয়ে এবং আপামর জনসাধারণকে নিয়ে যা করতেছেন, এটি সত্যি একটা সম্মান পাওয়া এবং ওকে বাহবা দেওয়ার উপযুক্ত। আপনারা তাকিয়ে দেখেন আপনার মহল্লা, আপনাদের এলাকা, এই স্টেজে সবাই মুরব্বী আছেন, ইয়াং আছেন, তারুণ্য আছেন, প্লাস ছোট বড় সবাই আছেন। যার জন্য এটি কোনো অত্যন্ত সুন্দর এবং বাহবা পাওয়ার মতো। তাই আমি বলবো আগামী দিন জাতীয় নির্বাচন হয়তো আগে হবে, জাতীয় নির্বাচনে আপনার রনির নেতৃত্বে এবং ওর নেতৃত্বে ওর সাথে যারা আছেন সবাই মিলে জাতীয় নির্বাচনে রনি যে দলকে পছন্দ করেন, যেই দল করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষকে আপনারা আগে নিয়ে আসবেন। এরপরে এরপরে রনি আমাকে বলছে যে ভাই খবরদার আমার কথা বলবেন না, কিন্তু আমি দেখে অত্যন্ত আবেগপ্লুত হয়ে এবং অত্যন্ত সন্তুষ্ট হয়ে রনির জন্য আপনাদের কাছে একটি অনুরোধ করে যাব। সেটা হলো, এখানে আমার মা বোনরা আছে, ভাইরা আছে, মুরব্বীরা আছে, সবাই।